পাবনার ঈশ্বরদীতে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আয়োজনে উপজেলা প্রশাসন ও বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদের বাস্তবায়নে দুই দিন ব্যাপী স্থানীয়ভাবে উদ্ভাবিত লাগসই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত এবং প্রদর্শনী উদ্বোধন করা হয়েছে। বিস্তারিত থাকছে রাকিব বিশ্বাসের তথ্যচিত্রে। আজ সকাল দশটায় জেলা পরিষদ ডাকবাংলো চত্বরে সকল অনুষ্ঠানের অতিথি ছিলেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব প্রশান্ত কুমার দাস। এ সময় মূল প্রবন্ধ উপস্থাপন করেন Lutfur Rahman, senior scientific officer B C S I R R. এ সময় মূল প্রবন্ধ উপস্থাপন করেন Lutfur Rahman, senior scientific officer B C S I R. উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাসের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি শাহাদাত হোসেন খান, ঈশ্বরদী প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি Abdul Mannan Tipu, Bangladesh girls guide association Ishwardi উপজেলা শাখার স্থানীয় কমিশনার খালেদা আক্তার সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং শিক্ষার্থীরা। এদিকে প্রদর্শনী মেলায় উপজেলার বিভিন্ন দপ্তর, স্কুল, কলেজের দশটি স্টল প্রদর্শনী মেলায় অংশগ্রহণ করেন। পরে অতিথিবৃন্দ মেলায় অংশ নেওয়া স্টল পরিদর্শন করেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।